খানাকুল ২ নম্বর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আজ ৫টি ঘাটের ডাক ছিল, সেই ঘাটগুলির ডাকে সমানভাবে অংশগ্রহণ করে প্রত্যেকে। কেউ বিজেপি, কেউ তৃণমূল, কেউ সিপিএম থেকে যোগ দিয়ে দিয়েছিল। তবে রাজনৈতিক দল দেখে কোনো ডাকা হয়নি, নিরপেক্ষভাবেই ডাক হয়েছে, জানিয়েছেন খানাকুল ২ ব্লকের বিডিও মধুমিতা ঘোষ, হুগলি জেলা পরিষদের সদস্য কাশীনাথ মণ্ডল সহ বিভিন্ন ব্যক্তিরা। প্রশাসনিক নিরাপত্তা নিয়ে চিন্তায় ছিল প্রশাসন, যেহেতু কয়েকদিন আগেই পাশের ব্লক অর্থাৎ খানাকুল ১ নম্বর পঞ্চায়েত সমিতিতে হাতাহাতি হয়েছিল, সেই দিক মনে রেখেই আরামবাগ মহকুমার শাসক ব্লক চত্বরে ১৪৪ ধারা রেখেছিলেন। হুগলি গ্রামীণ পুলিশের নিরাপত্তা বলয় ছিল বেশ আটো সাটো। নিরাপত্তার দায়িত্বে ছিলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, সিআই আরামবাগ অরূপ ভৌমিক, খানাকুল ওসি মুন্সি হামিদুর রহমান সহ বিভিন্ন আধিকারিকরা। যে ৫টি ফেরিঘাটের ডাক হয়েছে, ঘাটগুলি ছিল মারোখানা, পানশিউলি, কৈজুরি ফেরিঘাট, চিংড়া ফেরিঘাট, গণেশপুর ফেরিঘাট, বন্দর হরিশপুর ফেরিঘাট, গ্যারল পরের ঘাট। নিউজ অগ্নির সাক্ষাৎকারে খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ, বিডিও খানাকুল ২ মধুমিতা ঘোষ, জেলা পরিষদের সদস্য কাশীনাথ মণ্ডল এবং খানাকুল ২ পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা মণ্ডল আজকের ফেরিঘাট ডাক হবার পর কি জানালেন দেখাবো। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তরে 9903070007।
আজকে খানাকুল ২ পঞ্চায়েত সমিতি ঘাট ডাকটা ছিল, ঘাট ডাক হয়ে গেছে, সব কটাই ডাক হয়ে গেছে এবং সুষ্ঠুভাবেই ডাক হয়েছে।
আর কে কোন ঘাট পেলো?
পেয়েছে আপনার, বলছি, দেখে বলছি, পেয়েছে শেখ সিরাজ ফিরোজ 28,90,000।
কৈজুরি পানশিউলি।
কৈজুরি পানশিউলি। চিংড়া ফেরিঘাট 19,000, সোমনাথ রায়। আর গণেশপুর ফেরিঘাট 24 লাখ, বানেশ্বর দোলই। বন্দর হরিশপুর 22,30,000, শাহজাহান মল্লিক। গেঁড়লপাড়ার ঘাট 1,01,000, বিশ্বকর্মা শাসমল।
কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল?
না না, কোনো কিছু বিশৃঙ্খলা সৃষ্টি হয়নি।
আর পুলিশ প্রশাসনের ভূমিকা কেমন ছিল?
পুলিশ প্রশাসনের ভূমিকা খুব সদর্থক ভূমিকা ছিল, কিছু সমস্যা নেই, ফ্রেশভাবেই ডাক হয়েছে। আর পুলিশের ভূমিকা সদর্থক ভূমিকা ছিল, কোনো বিশৃঙ্খলা হয়নি।
মানে বিজেপি পরিচালিত পঞ্চায়েত সমিতি তারা ফেলফেলে করেছে বলছে।
বিজেপি, সিপিএম, তৃণমূল এইটা বিষয় নয়, ফ্রেশভাবেই হয়েছে, যে যার মতো করে ডাকে অংশগ্রহণ করেছে, যে যার মতো করে ডেকেছে।
আপনার পরিচয়?
আমি কাশীনাথ মণ্ডল, হুগলি জেলা পরিষদের সদস্য।
আমাদের আজকে ৫টি ফেরিঘাটের ডাক ছিল। তো ৫টি ফেরিঘাটের ডাক নিয়ম অনুযায়ী মেনে করা হয়েছে। সে সমস্ত নিয়ম আছে ফেরিঘাটে ডাকার, সে সমস্ত নিয়ম মেনে হয়েছে। হায়েস্ট বিডার পাওয়া গেছে এবং তারা যারা হায়েস্ট বিডার পেয়েছেন তারা নির্দিষ্টভাবে ঘাটটি চালাবেন। হ্যাঁ, ৫টি ঘাটের ডাকই সুষ্ঠুভাবে কমপ্লিট হয়েছে।
সুষ্ঠু শৃঙ্খলভাবে কি মিটেছে?
হ্যাঁ।
আর বাকি যে কয়েকটা, আরো বেশ কয়েকটা রয়েছে, ওগুলো কি এখন হবে না?
না, ওগুলো এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্ত হয়নি।
আর আজকে সুষ্ঠু শৃঙ্খলভাবে কি সব কাজ মিটলো?
হ্যাঁ, সুষ্ঠুভাবে মিটেছে।
পুলিশি ভূমিকা কেমন ছিল?
পুলিশের খুব সুন্দর ভূমিকা ছিল।
কতগুলো ফেরিঘাটের টেন্ডার হলো এবং কি ও কি হলো?
মূলত হচ্ছে ফেরিঘাটগুলো আগে হচ্ছে যেমন হচ্ছে মারোখানা পানসুরি ফেরিঘাট, চিংড়া ফেরিঘাট, গণেশপুর ফেরিঘাট আর বন্দর হরিশচক ফেরিঘাট আর গ্যারলপাড়ের ঘাট। মোট এই ফেরিঘাটগুলোই আজকে আমাদের মূলত ডাকা হয়েছিল। এগুলো আমাদের তিনবার ডাক হয়েছিল, কিন্তু যেহেতু কেউ ডাক নেয়নি সেই জন্য আবার আমাদের আজকে টেবিল বিট করা হয়েছে।
কতদিনের জন্য এগুলো থাকছে টেন্ডার যেটা?
এটা এক বছরের জন্য করা হচ্ছে।
আচ্ছা, এটা সুষ্ঠুভাবে সম্পন্ন হলো?
হ্যাঁ, আমাদের ফেরিঘাটগুলো আছে যে ডাকা হয়েছে সুষ্ঠুভাবেই হচ্ছে সম্পন্ন হয়েছে।
মারোখানা পানশিলি কৈজুরি ফেরিঘাট, চিংড়া ফেরিঘাট, গণেশপুর ফেরিঘাট, বন্দর হরিশপুর ফেরিঘাট আর গ্যারলপাড়ের ঘাট। তো গতবার এই ঘাটগুলোর জন্য আমরা টেন্ডার আহ্বান করেছিলাম, কিন্তু সেখানে অনেকেই অংশগ্রহণ করেনি, তো তার জন্য টেন্ডার বাতিল হয়েছিল। আমরা আজকে টেবিল বিট করেছি পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে, সেই টেবিল বিটে অংশগ্রহণ করেছিলেন। তো আমাদের যেটা লাস্ট উঠেছে মারোখানা পানশুলি কৈজুরি ফেরিঘাট 24,90,000, এই সরি 28,90,000, এটা সর্বোচ্চ দাম উঠেছে, দরপত্র উঠেছে। চিংড়া ফেরিঘাট 19 লাখ, সরি 19,000, চিংড়া ফেরিঘাট 19,000, গণেশপুর ফেরিঘাট 24,10,000, বন্দর হরিশপুর ফেরিঘাট 22,30,000, গ্যারলপাড়ের ঘাট 1,01,000। এটা সর্বোচ্চ ডাক উঠেছে। গতকাল আপনারা সকলেই দেখেছেন যে তৃণমূল কংগ্রেসের এক নেতা রমেন প্রামাণিক তিনি সাংবাদিক সম্মেলন করেছিলেন, সাংবাদিক বৈঠক করেছিলেন। সেই সাংবাদিক বৈঠকে উনি বলেছেন যে বিজেপি নাকি সাধারণ মানুষের কাছ থেকে পয়সা নেওয়ার জন্য এই টেন্ডারে ডাক দিয়েছে। আমরা বলে রাখি আপনাদের সবাইকে, আপনাদের মাধ্যম দিয়ে এই এলাকার প্রত্যেক নাগরিককে, আমরা যেটা কথা দিই সেই কথা আমরা রেখেছি। আজকে যারা সর্বোচ্চ ডাকে অংশগ্রহণ করেছে তারা তৃণমূল কংগ্রেসেরই কেউ নেতা নেত্রী বা রমেন প্রামাণিক তাদেরকে পাঠিয়েছিল। আমরা চাই যারা সর্বোচ্চ ডাককে অংশগ্রহণ করে, যারা এখানে সর্বোচ্চ ডাকটা নিয়েছে, তারা এই ডাকটা নিক। এই যে মারোখানা পানশুলি কৈজুরি ফেরিঘাট 28,90,000 টাকা উনি ডাক দিয়েছেন, যে ব্যক্তি ডাক দিয়েছেন তিনি কিন্তু রমেন প্রামাণিক, ওনাকে পাঠিয়েছেন। এখানে পরিষ্কারভাবে চুক্তিতে বলা আছে, যে চুক্তিপত্র, এই চুক্তিপত্রে বলা আছে কেউ যদি সর্বোচ্চ ডাক দিয়ে সেই ঘাটটা না নেয় তার ক্ষেত্রে প্রশাসনিকভাবে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
তো যদি উনি না নেন, যে ব্যক্তিটা করেছেন, ডাকগুলোই নিয়েছেন, তার বিরুদ্ধে আইনানুগ প্রশাসনিক ব্যবস্থা নিতে হবে। আমাদের কাছে খবর আছে ওনারা ডাকটা তুলে দিয়ে বাইরে বেরিয়ে চলে গেছে। আমাদের কাছে এখন পর্যন্ত যে খবরটা আছে, এত পরিমাণ টাকা ডাক তোলা হয়েছে, ডাক তুলে যদি সেই ব্যক্তি না নেয় তার বিরুদ্ধে প্রশাসনিক আইনানুগ ব্যবস্থা নিতে হবে, এটা আমাদের দাবি। সেই সঙ্গে আমরা বলেছিলাম যে সাধারণ মানুষের জন্য আমরা কিছু ফ্রি ব্যবস্থা করে দেব। সেই ফ্রি ব্যবস্থার লিস্ট দেখেই কিন্তু আজকে ডাকে ওরা অংশগ্রহণ করেছে। কি ছিল গতবার খানাকুল ২ পঞ্চায়েত সমিতি পরিচালিত ফেরিঘাটের মাসুল তালিকা যেটা ছিল, যাত্রী পিছু ছিল, সাধারণ যাত্রী হেঁটে পারাপারের ক্ষেত্রে ছিল বা বোটে পারাপারের ক্ষেত্রে 2 টাকা ছিল, সেটা এবারে আমরা সম্পূর্ণরূপে ফ্রি করেছি। সাইকেল যাত্রী পিছু ছিল 4 টাকা, সেটা এবারে আমরা সম্পূর্ণরূপে ফ্রি করেছি। ছাত্রছাত্রী খালি হাতে এখানে ছিল 30 টাকা বাৎসরিক, সেটা আমরা সম্পূর্ণরূপে ফ্রি করেছি। ছাত্রছাত্রী সাইকেল সহ 40 টাকা ছিল বাৎসরিক, এটা সম্পূর্ণরূপে আমরা ফ্রি করেছি। পুরানো আরও বিষয় আছে, আরোহী সহ মোটরসাইকেল পিছু ছিল, আগে মোটরসাইকেল পিছু ছিল 6 টাকা, আর আরোহী যারা চেপে যেত তাদের জন্য 2 টাকা, যদি তিনজন যেত তাহলে ওখানে 6 টাকা প্লাস 6 টাকা 12 টাকা নেওয়া হতো। সেক্ষেত্রে এবারে আমরা শুধুমাত্র একটা বাইকে যদি দুজন যায় বা তিনজনও কোনো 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 সময় যায়, অনেক সময় অতিরিক্ত কাজের জন্য কোনো কোনো ব্যক্তি তিনজনকে চাপিয়ে নিয়ে যায়, সেক্ষেত্রে শুধুমাত্র বাইকের জন্য ন্যূনতম 5 টাকা নেওয়া হবে। সেই সঙ্গে আরও আমরা বলেছি মারুতি প্রাইভেট কার ক্ষেত্রে 40 টাকা, টাটা সুমোর ক্ষেত্রে 50 টাকা, টেকার সহ যাত্রী 70 টাকা, রোগীর গাড়ির কোনো মাসুল লাগবে না, মালপত্র প্রতি কেজি 50 টাকা, খালি ট্রলি 6 টাকা, খালি ইঞ্জিন ট্রলি 10 টাকা, টোটো যাত্রী সহ 20 টাকা, টোটোর ক্ষেত্রে শুধু 20 টাকা, যাত্রী তো ফ্রি হেঁটে পারাপারের ক্ষেত্রে। খালি রিক্সা 6 টাকা, খালি পালকি 0, কোনো টাকা লাগবে না, ভর্তি পালকি 20 টাকা। এর আগে আপনারা দেখেছিলেন আমি এটা প্রশ্ন তুলেছিলাম যে ছাগল বা গরু পারাপারের ক্ষেত্রে তৃণমূলের নেতারা পয়সা নিত, ছাগল বা গরু পারাপার হলেও তাদের কাছ থেকে 5 টাকা 6 টাকা, টাকাটা দেবে কে? ছাগল গরু তো পয়সা দিতে পারবে না, মালিককে পয়সা দিতে হতো, 5 টাকা 6 টাকা এরকম গরু পারাপারের ক্ষেত্রেও দিতে হতো। সেটা আমরা সম্পূর্ণরূপে ফ্রি করেছি। ঝাঁকা মালপত্র সহ 6 টাকা প্রতি ইট, 1000 ইটের ক্ষেত্রে আমরা একই রেখেছি 1000 টাকা, টিন প্রতি বান্ডিল 20 টাকা, এই 100 টাকা, ইট প্রতি হাজার 100 টাকা, টিন প্রতি বান্ডিল 20 টাকা, জেনারেটর 50 টাকা, খড় প্রতি পন 5 টাকা, কয়লা প্রতি কুইন্টাল 10 টাকা। এটা আমরা এবারে মূল্য রেখেছি। দেখুন, আমরা কথা দিয়ে কথা রাখি। যারা টেন্ডারে অংশগ্রহণ করেছে, যারা সর্বোচ্চ বিটে পৌঁছে গেছে, তারা যাতে টেন্ডার নেয়, আমি বিডিও সাহেব বা এসডিও বা ডিএম সবার কাছে আমি অনুরোধ করব যে যাতে করে তারা নেয়, বা তারা যদি না নেয় কেউ, সেক্ষেত্রে আইনানুগ ব্যবস্থা নিতে হবে। আজকে 144 জারি করে একটা টেন্ডার করাতে হচ্ছে। বাইরে তৃণমূল কংগ্রেসের কিছু নেতা আপনারা দেখেছেন, সকাল থেকেই বিভিন্ন রকম ধরনের হুমকি ধমকি গালিগালাজ এসব পাচ্ছে। এতদিন ওরা যে রোজগার করতো, এই ঘাট ঘাট থেকে খানাকুলবাসীকে কোটি কোটি টাকা ট্যাক্স দিতে হতো। আপনারা দেখেছেন যে আমরা পঞ্চায়েত সমিতি পাওয়ার পর বা পঞ্চায়েতগুলো পাওয়ার পর আমাদের প্রধান লক্ষ্য ছিল সাধারণ মানুষ যাতে ফ্রিতে যাতায়াত করে। এই যে কিছুদিন টেন্ডার হয়নি, আমরা টেন্ডার তিনবার আমরা টেন্ডার এখানে ফেলেছিলাম, সেখানে কেউ অংশগ্রহণ করেনি। কালকে আমি দেখলাম রমেন প্রামাণিক উনি বক্তব্য দিচ্ছেন যে বিজেপি নাকি ইচ্ছাকৃতভাবে ওখান থেকে টাকা তুলছে, তোলা তুলছে। আপনারা খোঁজ নিয়ে দেখুন, এখনই বিডিও সাহেবের কাছে গিয়ে দেখুন যে আমরা এই নিয়ে যারা গতবার এই টেন্ডারে অংশগ্রহণ করেছিল, যাদের হাতে এখনো পর্যন্ত ঘাটটা আছে, তাদেরকে আমরা ডেকে বারবার মিটিং করেছি, এমনকি তাদের টাকা পর্যন্ত পঞ্চায়েত সমিতিতে আমরা জমা করতে বাধ্য করিয়েছি। আমরা চিটিংবাজ নয়, আমরা চোর নয়, আমরা জালিয়াতি নয়। আমরা যেটা বলি সেটা করে দেখাই। আর আপনারা সকলেই জানেন যে যেভাবে মিথ্যাচার চলছে, যেভাবে পঞ্চায়েত সমিতির বদনাম করানোর চেষ্টা হচ্ছে, আমরা এর বিরুদ্ধে একদম সাধারণ মানুষের কাছে যাব। আমরা সাধারণ মানুষের এই যে এত এত দিন ধরে ট্যাক্স দিতে হতো মানুষকে, মানুষ কোথায় পাবে? গরিব মানুষ, খানাকুলের মানুষজন, প্রত্যন্ত এলাকায় দেখুন একটা রাস্তা পর্যন্ত নেই। আমরা পঞ্চায়েত সমিতি পাওয়ার পর আমরা টার্গেট নিয়েছি প্রত্যেকটা জায়গায় এই যে এত মানুষকে টাকা দিয়ে পারাপার হতে হয়, এটা না করার জন্য আমরা ছোট ছোট এলাকায় যেখানে আমাদের পঞ্চায়েতগুলোতে ফান্ড আছে, সেই ফান্ড দিয়ে সেখানে আমরা ছোট ছোট কংক্রিটের সেতু বানাতে শুরু করেছি। এবারেও পঞ্চায়েত সমিতি থেকে দুটো জায়গায় কংক্রিটের সেতু বানানোর স্কিম করেছি।
কেন্দ্রীয় সরকারের সহায়তায় আর বিশ্ব ব্যাংকের আর্থিক সহায়তা নিয়ে কয়েকদিনের মধ্যেই বিভিন্ন জায়গায় সেচ খালগুলো সংস্কার, সেই সঙ্গে সুইচ গেট নতুন করে নির্মাণ শুরু হচ্ছে। বিশেষ করে পোল পাতুল গ্রাম, পোল গ্রামে যে সেতুটা দীর্ঘদিনের দাবি আছে সেটাও মিটতে চলেছে। অরোরা খাল সংস্কার হবে, শশাখালীতে সুইচ গেট ব্রিজ হবে। সেই সঙ্গে আপনারা আমতলায় দেখতে পাবেন যে বড় জলের সময় দীর্ঘদিন ধরে সমস্যা হয় বড় চাষিদের, জল বেরিয়ে চলে যায়, বারবার বাঁধ ভেঙে যায়। সে আমতলায় সুইচ গেট লক গেট তৈরি হচ্ছে, আরও বিভিন্ন জায়গায় সুইচ লক গেট তৈরি হচ্ছে।
যে আশঙ্কা করছেন যে টাকার অ্যামাউন্ট বাড়িয়ে দেওয়া হয়েছে, সেক্ষেত্রে কি আপনারা কি বলতে চাইছেন যে এই ঘাট কি তারা নেবে না?
দেখুন, আমরা যেটা খবর পেয়েছি এখন পর্যন্ত ওরা টেন্ডারটা তুলে দিয়েছে, হাই লেভেলে তুলে দিয়েছে, হাই লেভেলে তুলে দিয়ে ছেড়ে দিয়ে পালিয়ে যাচ্ছে, এরকম আমাদের কাছে খবর আছে। তো সেটা যাতে না হয়, আমি ওই সকাল থেকে যে এখানকার কি বলবো বড় বড় তৃণমূলের মাথা যারা যারা কাঁপিয়ে বেড়াচ্ছিল একটু আগে পর্যন্ত, গলা তেড়ে তেড়ে গালাগালি পাচ্ছিল, তাদের উচিত ওদের ঘাটটা ধরে কলারটা ধরে নিয়ে এসে পঞ্চায়েত সমিতিতে টাকাটা জমা করানো। এই কাজটা ওদেরকে করতে হবে।
সর্বোচ্চ যে অ্যামাউন্ট উঠেছিল সেটা কতই নামলো?
না, সর্বোচ্চ অ্যামাউন্ট তো উঠে আসছে, এখন তো নামার কোনো বিষয় নেই। এই তো টেন্ডার হলো, এখানে তো মারোখানা পানশুলি কৈজুরি ফেরিঘাট 28,90,000 টাকায় উঠেছে, এরকম তো সবগুলোতেই উঠেছে। তো যারা সর্বোচ্চ ডাক নিয়েছে নিশ্চয়ই তারা এখানে টাকা জমা করবে।
ছোট ছোট যে দুটো কংক্রিটের ব্রিজ পাস হয়েছে পঞ্চায়েত সমিতি থেকে, সেগুলো কোন দুটো?
দেখুন, একটা হচ্ছে জগৎপুর জালপাতা,
জালপাতা, আর একটা হচ্ছে যে বাসাবাড়ি।
আর একটা হচ্ছে বাসাবাটি গ্রামে। দীর্ঘদিন আপনারা গেছেন যে বাসাবাটি একটা প্রত্যন্ত গ্রাম, ওখানে মানুষ যাতায়াত করতে পারে না, বাচ্চা বাচ্চা ছেলেরা কয়েকবার ব্রিজ থেকে পড়েও গেছে, অনেকের হাত পা ভেঙে গেছে, বাইক নিয়ে পড়ে গিয়ে একজন মারাও গেছে। তো সেখানটা আমরা তৈরি করছি, ফার্স্ট প্রায়োরিটি আছে। জগৎপুরেও পরপর দুজন মারা গেছে বাইক নিয়ে পড়ে গিয়ে, সেই ব্রিজটা ভেঙে গিয়ে, মানে বাঁশের ছিল ওটা ভেঙে গিয়েছিল। তৃণমূল কংগ্রেস তৈরি করেনি, আমরা স্কিম নিয়েছি, আমরা তৈরি করেছি। আমাদের প্রধান লক্ষ্য আছে খানাকুলবাসীকে ট্যাক্স মুক্ত চলাচল করতে দেওয়া। আমি তো এর আগেও বিধানসভাতে প্রশ্ন রেখেছি, রাজ্য সরকারের সদিচ্ছা নেই। আমরা দেখি এখানকার তৎকালীন এমপি অপরূপা পোদ্দার, উনি লোকসভায় গিয়ে বক্তব্য রাখছেন যে নতিবপুরে ব্রিজ তৈরি করে দিতে হবে। খুব ভালো কথা। আমি দেখলাম এখন বর্তমান এমপি উনিও গলা ফাটাচ্ছেন। রাজ্য সরকারটা কার? বিজেপির না? রাজ্য সরকার এই মেলা খেলা উৎসব মুৎসব করে টাকা শেষ করে দিতে পারে, কিন্তু একটা ব্রিজ নির্মাণ করতে পারেনি। আপনারা দেখুন ওই ধোপাঘাটে ব্রিজটা দেখেছেন কিভাবে মরণ ফাঁদ হয়ে পড়ে রয়েছে।
কত লক্ষ টাকা লাগবে? 20 থেকে 30 লক্ষ টাকায় ওই ব্রিজটাকে কমসে কম রিপেয়ার করা যাবে, সেটা পর্যন্ত করতে পারছে না। মেলা, খেলা, উৎসব মুৎসব আর নিজেদের পকেট ভরাতে ভরাতে তৃণমূল কংগ্রেস পশ্চিম বাংলাটাকেই বেঁচে দিয়েছে।
মুচিঘাটা ব্রিজ কবে থেকে চালু হবে?
দেখুন, মুচিঘাটা ব্রিজ চালু করে দেওয়ার জন্য আমি বারবার এসডিওকে বলেছি, কোনো রকমভাবেই উনি এখনো পর্যন্ত সাড়া দেননি। তো আমরা চেষ্টা করছি যদি প্রশাসন থেকে না খোলে, কারণ এলাকাবাসীর কথা ভেবে আমরা মুচিঘাটা ব্রিজটা ওপেন করে দেব, তাতে আমরা দাঁড়িয়ে থেকে সাধারণ জনগণের জন্য ওপেন করে দেবো। কারণ এই যে মুচিঘাটে যে কাঠের সেতু, এই কাঠের সেতুটাকে ক্লোজড করে দিয়েছে এসডিও ম্যাডাম। তো উনি যদি ক্লোজড করে দেন, তো আমাদের পঞ্চায়েত সমিতি থেকে তো সারাতে পারছি না ওটাকে। উনি তো এটাকে দুর্বল দেখিয়ে পুরোপুরি ক্লোজড করে দিয়েছে।
একবার সারানো হয়েছে, কি সারানো?
তবুও আমরা কয়েকদিন আবার সারিয়েছি, কয়েকদিনের মাঝে আবার সারিয়েছি। কিন্তু বিষয়টা হচ্ছে মানুষ চাইছে যে নতুন ব্রিজটা খুলে যাক। 8 বছর 9 বছর ধরে একটা ব্রিজ তৈরি হচ্ছে, কতদিন লাগে ব্রিজ তৈরি হতে? আপনারা ন্যাশনাল হাইওয়েগুলোতে দেখুন, 6 মাস 1 বছরের মধ্যে পুরো ব্রিজ তৈরি হয়ে যাচ্ছে, বড় বড় ব্রিজ তৈরি হয়ে যাচ্ছে। আর একটা নদীর ওপরে একটা সেতু বানাতে রাজ্য সরকারের 9 বছর কেটে গেল। খানাকুল মানুষ এর থেকে আর কি ভালো দেখবে তৃণমূলের কাছ থেকে?
আজকে যখন টেন্ডার ডাকার সময় আপনি ঢুকছিলেন বিডিও অফিসে, সেই সময় একটা
দেখুন, এটা গতকাল তৃণমূল কংগ্রেসের কিছু নেতা বিডিওর সাথে মিটিং করে গেছে, সেই সঙ্গে খানাকুল থানার ওসির সাথেও একটা মিটিং হয়েছে। সেই মিটিংয়ে ওনারা পরিষ্কারভাবে দাবি করেছিলেন এমএলএ যাতে এই পঞ্চায়েত সমিতিতে না ঢুকতে পারে। বিডিও শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের যারা লোক আছে তাদেরকে টেন্ডারগুলো পাইয়ে দিচ্ছে, সাপ্লায়ার্স ওনারাই আছেন। কিভাবে হয়? যার বিরুদ্ধে কন্টিনিউ অভিযোগ আছে তিনি কিভাবে সাপ্লায়ার্স হন? তাকে কেন চেঞ্জ করা হবে না? তাহলে মদত বিডিওর প্রত্যক্ষভাবে রয়েছে। আজকের যে এই ঘাটের টেন্ডার নিয়ে যে সমস্যাটা জটিলতা তৈরি হয়েছিল, এটা বিডিও তৈরি করেছিলেন, কারণ উনি চান যে সমস্ত ইয়েতে তৃণমূল কংগ্রেসকে প্রায়োরিটি পাইয়ে দেব।
না, এই ধরনের অভিযোগ একদমই ভিত্তিহীন, কারণ আমি প্রশাসনিক স্তরে প্রশাসনিকভাবে যেভাবে কাজ করা উচিত সেইভাবেই কাজ করা হয়েছে এবং নিরপেক্ষভাবেই কাজ হয়েছে, সেই অনুযায়ী হয়েছে। এই ধরনের যদি কেউ কোনো অভিযোগ করে থাকেন সেটি সম্পূর্ণরূপে ভিত্তিহীন।
ফ্রেশভাবেই ডাক হয়েছে আর পুলিশের ভূমিকা সদর্থক ভূমিকা ছিল, কোনো বিশৃঙ্খলা হয়নি। বিজেপি, সিপিএম, তৃণমূল এইটা বিষয় নয়, ফ্রেশভাবেই হয়েছে, যে যার মতো করে ডাকে অংশগ্রহণ করেছে, যে যার মতো করেই ডেকেছে।
আপনার পরিচয়?
আমি কাশীনাথ মণ্ডল, হুগলি জেলা পরিষদের সদস্য।
আমি মনে করি এখানকার তৃণমূল কংগ্রেস রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেছে, তাই এরা ব্যক্তি আক্রমণ করে, নির্লজ্জ এরা, এদের কোনো মানসিকতা নেই, এদের কোনো চাল নেই, চুলো নেই। দেখুন, তৃণমূল কংগ্রেস ভুলে গেছে যে আমি শুধু এমএলএ নয়, আমি হুগলি জেলা পরিষদের একজন সদস্য।
অলরেডি বিরোধী দলনেতা হিসেবে নামটাও আমার পাঠানো আছে, এখনো পর্যন্ত জেলা থেকে প্রসেসিং করেনি, তাই নামটা আসেনি। এটা হয়তো তৃণমূল কংগ্রেস ভুলে গেছে। এখানকার কিছু তৃণমূলের নেতা আছে মাথা মোটা, মাথাটা বড় ঠিকই, টাক পড়ে গেছে, কিন্তু ভালো বক্তা, বক্তা হলে কি হবে, মাথায় কিছু নেই, ভাঁড়ে ভবানী, ঠিক আছে। এমএলএ কতদূর যেতে পারে, এমএলএর এখতিয়ার কি আছে, সেটা নিশ্চয়ই ওনার কিছু অজানা রয়েছে। এমএলএ আইনসভার সদস্য শুধু নয়, সারা পশ্চিমবঙ্গ আইনসভার সদস্য, ঠিক আছে। সারা পশ্চিমবাংলা যেখানে খুশি যেতে পারে, এটা এমএলএর এখতিয়ার আছে। আর যেহেতু আমি জেলা পরিষদের সদস্য, সেহেতু আমি পঞ্চায়েত, ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থার মাধ্যমে আমি কিন্তু যে কোনো জায়গাতে আমি প্রবেশ করতে পারি। যে কোনো জায়গাতে মানে কি, টেন্ডার যেহেতু ছিল ওখানে তো তৃণমূলের যারা জেলা পরিষদ সদস্য তারাও ছিল, তাহলে তৃণমূলের জেলা পরিষদ সদস্য ওখানে গিয়ে কি করছিল? ওরা প্রশ্ন করুক।
ইতিমধ্যে আপনি ডাক দিয়েছিলেন যে খানাকুলের যে ফেরিঘাটগুলো আছে সেখানে একের পর এক দুর্নীতি হয় এবং সেখান থেকে সেই দুর্নীতি বন্ধ করতে হবে, বন্ধ কি হলো?
দেখুন, আমরা দুর্নীতি বন্ধের জন্য আমরা সম্পূর্ণরূপে চেষ্টা করছি। আমরা এবারে যে ফেরিঘাট আমরা যে টেন্ডার করিয়েছি, সেখানে আমরা কিন্তু পঞ্চায়েত সমিতি থেকে বা আমরা সবাই মিলে বসে একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে এবারে সাধারণ মানুষের জন্য আমরা ফ্রি এর ব্যবস্থা করব। তো এই ফ্রি এর ব্যবস্থার ওপরেই কিন্তু আজকে টেন্ডারে অংশগ্রহণ করেছে। সেখানে রমেন প্রামাণিক যাদেরকে পাঠিয়েছিলেন তারাও টেন্ডারে অংশগ্রহণ করেছেন, সর্বোচ্চ ডাকে ওনারা কিন্তু উঠেছেন। যেমন মারোখানা পানশুলি কৈজুরি ফেরিঘাট আমাদের দরপত্র ছিল 13 লক্ষ টাকা, সেখানে রমেন প্রামাণিক যাকে পাঠিয়েছিলেন তিনি নিয়েছেন 28,90,000 টাকা। চিংড়া ফেরিঘাট 1500 টাকা ছিল, সেটা 19,000 টাকায় গিয়ে ঠেকেছে, কোনো এক 15,000 ছিল, ওটা 19,000-এ গিয়ে ঠেকেছে, কোনো এক ব্যক্তি নিয়েছেন। গণেশপুর ফেরিঘাট 7 লাখ টাকা আমরা দরপত্র রেখেছিলাম, এবারে 24,10,000 টাকা রমেন প্রামাণিকের কোনো এক রিলেটিভ উনি নিয়েছেন। সেই সঙ্গে বন্দর হরিশপুর ফেরিঘাট 22,30,000, ওখানেও তৃণমূলের কোনো এক নেতা উনি এসেছেন, অংশ ওখানে টেন্ডারে ছিলেন। গ্যারলপাড়ার ঘাট 1 লাখ, সেখানে 1,01,000 টাকা আমাদের দরপত্র ছিল 1 লাখ, 1,01,000 টাকায় কোনো এক ব্যক্তি নিয়েছেন। তো এটা আমাদের দরপত্র উঠেছে। কিন্তু আমরা গতবার তৃণমূলের পঞ্চায়েত সমিতিতে যে দরপত্র, যে যাত্রীদের ওপরে নির্ধারিত মাসুল ছিল, সেই মাসুল তৃণমূল যেটাকে করে রেখে গিয়েছিল তার থেকে আমরা অনেক অংশে আজকে সাধারণ মানুষের জন্য ফ্রি ব্যবস্থা করতে পেরেছি।
বাবু এদিকে আসো। চন্দনদা কোথায়?
হ্যাঁ, বলুন।
একজন স্টাফকে দিন, যিনি এখান থেকে লোক নিয়ে গিয়ে শুধুমাত্র ক্যাশিয়ারের ওখানে মদ ফটকা কাটায়।
আচ্ছা।
যদি না কাটে বার করে দেবে। বুঝতে পারলাম? যদি মদ ফটকা কাটে নিয়ে চলে যাবে। আধার কার্ড থেকে ভোটার কার্ড বা আধার কার্ড এনে মদ ফটকা কাটবে তো ভিতরে ঢুকবে, মদ ফটকা কাটবে না তো বাইরে বেরোবে।
আচ্ছা।
ঠিক আছে? আরেকজন স্টাফের এখানে
না, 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 কোনো অসুবিধা
তার আগে একটু
কোনো অসুবিধা, আমি নিজে আছি ওখানে।
যারা বিডে ঢুকবে ওদের তো আর ইয়ে আধার কার্ড নিয়ে এসছি, ওরা ঢুকবে তো?
ক্যামেরা করো।
ফোনটা দিতে দাঁড়াও।